Hi guys, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি এবং আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমাদের সেকেন্ড ডে রিহার্সাল স্টার্ট হয়ে গেছে। এটা স্টেজ রিহার্সাল নয়, এটা হচ্ছে আমাদের ভবনের একটা রুমের মধ্যে আর কি, মানে সবাই একবার করে রিহার্সাল দিয়ে নিচ্ছে স্টেজ রিহার্সাল হওয়ার আগে। আর এখানে আমাদের সিনিয়র দিদিদের রিহার্সাল চলছে এবং তারপরে আমরা সবাই মিলে রিহার্সাল করে নিলাম। আর রিহার্সাল মানেই হচ্ছে হাসি, ঠাট্টা, নাচ, গান সব কিছু একসাথে। তো এখানে আমরা সবাই মিলে রিহার্সাল করে নিলাম। আর এখানে রিহার্সালের পরে জ্যোতির্ময় মেরে ঢোলনা গান গাইছে, যেটা সোনু নিগম নতুন বার করেছে, নতুন রিলিজ করেছিল সেটাতে। আর সুমনার এখানে নাচ দেখো সেই গানটাতে। তো তারপরে এই হাসি ঠাট্টা পরে আমরা একদম স্টেজের মধ্যে চলে এলাম, আমাদের সঙ্গীত ভবনের ভিতরেই। আর এখানে মণিপুরি নাচের প্র্যাকটিস চলছে স্টেজের মধ্যে। আর পিছনে রবীন্দ্রসঙ্গীতের স্টুডেন্টরা বসে আছে, তারাও গান গাইবে এবং তাদের সাথেও নাচ হবে আর কি, মানে রবীন্দ্রসঙ্গীত গানের সাথে নাচ আছে, কিন্তু আমাদের ক্লাসিক্যালের স্টুডেন্টদের গানের সাথে নাচ ছিল না আর কি। আর এখানে সবাই গরমে পাগল হয়ে যাচ্ছে, ভীষণ গরম ছিল। আর এটা হচ্ছে আমাদের ভবন। তারপরে শ্রুতিদি, মানে আমাদের যিনি প্রিন্সিপাল সঙ্গীত ভবনের, তিনি আমাদের সবাইকে সঙ্গীত ভবন থেকে বার করে দিলেন। কারণ হচ্ছে 6টার পরে সঙ্গীত ভবনে পারমিশন কেউ নিয়ে রাখেনি, তাই সঙ্গীত ভবন থেকে আমাদের বার করে দিয়েছেন। তো আমরা একদম ডাইরেক্ট নাট্যঘরে চলে এসেছি। নাট্যঘরে আগের দিনে মানে ফার্স্ট রিহার্সালে বাইরে হয়েছিল স্টেজের মধ্যে, আজকে আমাদের ভিতরে হবে, মানে এখানে অনুষ্ঠানটা হবে ভিতরে আর কি। তো সেজন্য আমরা একদম ভিতরে চলে এসেছি। সেখানে এই স্টেজটার মধ্যেই রিহার্সাল হবে এবং সেই স্টেজটা আজকে পরিষ্কার করা চলছে এবং আজ থেকে প্রিপারেশন স্টার্ট হয়ে গেছে। পরের দিনে যেহেতু সকাল থেকেই একদম একটার পর একটা অনুষ্ঠান আছে।
আমরা পুরো হাঁপিয়ে গেছি গাইস,
তোকে দেখা গেল তো?
খুব খুব গরম। দেখো অনন্যা এখন আমার, অনন্যা আমার হট বন্ধু, ও গরমে গরম হয়ে গেছে।
চলো টাটা। এখন এই নিয়ে এখন হাওয়া করি, পাখা করি, প্রচন্ড গরম এখানে।
তার কিছুক্ষণ পরেই আমাদের সেকেন্ডের স্টেজ রিহার্সাল স্টার্ট হয়ে গেল এবং প্রথমে অবশ্যই বিপিএ ফার্স্ট ইয়ারের স্টুডেন্টরাই করেছে, মানে ক্লাসিক্যালের স্টুডেন্টরা। রবীন্দ্রসঙ্গীতের আগেই স্টেজে রিহার্সাল হয়ে গেছে, মানে সঙ্গীত ভবনের স্টেজে এবং নাট্যঘরের স্টেজে আমরা ক্লাসিক্যালের স্টুডেন্টরাই করেছি। আর তারপরে আমরা করে নিলাম চটপট করে, কারণ আমাদের তাড়া ছিল।
এই অমৃতা, কি করছো?
এই যে ফ্রেশার্সের প্রস্তুতি।
এরা ভেজ নন ভেজ লিখে দিয়েছে, টাকা দিয়েছে।
তোমাদের জন্য আমরা আগামী 22 তারিখে ফ্রেশার্সের আয়োজন করেছি। প্রথমে প্রসেশন, এরপরে হবে তোমাদের বরণ, তারপর এই প্রাপ্য, তারপর বলো।
আর বিকেলে থাকছে কালচারাল প্রোগ্রাম।
তোমাদের সবাইকে কিন্তু আসতেই হবে।
আর একটা কথা, 23 তারিখ দুপুরবেলায় লাঞ্চের ব্যবস্থা করা হয়েছে, সববার আসা চাই।
তোমরা ভিডিওটা দেখলে কিভাবে দিদিরা আমাদের সুন্দর করে ইনভাইট করলো নবীন বরণে আসার জন্য। তো আমি একদম সকালবেলাতে রেডি হয়ে গেছি, বিশ্বভারতী ধরে নিয়েছি। আর আমার চোখ মুখের অবস্থা দেখে বুঝতেই পারছো আমি একদম ঘুম থেকে উঠেই চলে গিয়েছি, মাত্র শাড়িটা পরে আর একটা হার পরে। বাকিটা রেডি আমি অনন্যার রুমেই হলাম, অনন্যার রুমেই থাকবো বলে গিয়েছিলাম। তো এখানে আমি একদম রেডি হয়ে গেছি। আর আমাদের 8:30 থেকে প্রসেশন ছিল, তো তার জন্যই রেডি হয়েছিলাম। তারপরে আমি অনন্যা বেরিয়ে গেছি, হাঁটতে হাঁটতেই চলে যাচ্ছি। যেহেতু সকালবেলায় সেরকম কোনো টোটো থাকে না, আর র্যাপিডো করাই যেত, কিন্তু আমাদেরকে আবার একবার যেতে হবে। তো সেজন্য ভাবলাম যে আমরা সেকেন্ড মানে বিকেলবেলাতে আমাদের যেহেতু প্রোগ্রাম আছে, তাই ভাবলাম বিকেলবেলাতেই আমরা একদম র্যাপিডো করে নেবো। তো এখন আমরা হাঁটতে লেগে গেছি। আর এটা হচ্ছে আমাদের সেই অরশ্রী মার্কেট, সুরুচি। এবং তারপর আমরা হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম সঙ্গীত ভবন। সঙ্গীত ভবন থেকেই আমাদের প্রসেশন স্টার্ট হবে। এখানে সবাই একদম ড্রেস কোড বলা হয়েছিল, সাদা শাড়ি এবং ছেলেদের সাদা পাঞ্জাবি, তার সাথে ধুতি। তো ছেলেরা যথারীতি শেষেটা পরেই চলে এসেছে। আর এখানে আমরা সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে গেছি। তার কিছুক্ষণ পরেই স্টার্ট হয়ে গেল সেই প্রসেশন এবং সেখানে আমরা সবাই গান গাইছিলাম আমার মুক্তি আলোয় আলোয়। অবশ্যই আমি গানটা দিতে পারবো না, তার কারণ কপিরাইট চলে আসবে। আর এখানে সবাই মিলে গান গাইতে গাইতে যাওয়ার মজাটাই আলাদা। কিন্তু হ্যাঁ, সেদিন এবং তার পরের দিন দুদিনই ভীষণ গরম ছিল। যাই হোক, তো পিছনে আছে সঞ্চারী, আর এখানে সবাই লাইন দিয়ে সেই গান গাইতে গাইতে আমরা চললাম। আর এটা হচ্ছে সঙ্গীত ভবনের নিউ বিল্ডিং, তো আমরা সেখানে চলে গেছি। নিউ বিল্ডিংয়ে পৌঁছে যাওয়ার পরে দেখলাম একটা গাছ নিয়ে, মানে নবীনদের উদ্দেশ্যে একটা গাছ পোতা হচ্ছে এবং এই চিন্তা ভাবনাটা আমার খুবই ভালো লেগেছে। আর এই সেই কাজই এখন চলছে। আর এটা হচ্ছে আমাদের শ্রুতিদি, মানে আমাদের সঙ্গীত ভবনের প্রিন্সিপাল। এখানে তিনি একটা কথাই বলছেন যে আমাদের একটু দেরি হয়ে গেছে নবীনবরণ করতে, আর প্রচণ্ড গরমে এটা চেষ্টা করব, মানে এটা চেষ্টা করবে পরের বছর যাতে আর একটু তাড়াতাড়ি করতে, মানে ঠান্ডা থাকতে থাকতে, কারণ তাহলে স্টুডেন্টদের এত কষ্ট হয় না। আর সত্যি গরম ভীষণ ছিল সেই দুটো দিন। আর এখানে আবার আমরা নিউ বিল্ডিং থেকে নাট্যঘরে চলে গেছি। নাট্যঘরেই আমাদের বরণ হবে।
অবশ্যই প্রথমে ছোটদের হবে, মানে যারা গ্র্যাজুয়েশনে নতুন ভর্তি হয়েছে তাদের, তারপর আমাদের। এবং তারপরে আমাদেরকে বাইরে কিছুক্ষণ অপেক্ষা করতে বলেছিল সিনিয়রেরা, কারণ ভিতরে কিছু কাজ চলছিল তাদের। তো বাইরে এখানে অপেক্ষা করতে করতে এখানে সবাই নাচ গান চালিয়ে দিয়েছে, নাচ গান শুরু করে দিয়েছে। এখানে সবাই মিলে নাচছে এবং খোল বাজাচ্ছে তার সাথে। এই যে তার একটু দৃশ্য আমি এই ভিডিওতে দিলাম। আর বিশ্বভারতীর এই অপূর্ব সেই দৃশ্য, মানে চারিদিকে একদম সবুজ গাছপালাতে ভরা, আর সেটা দেখতে খুবই সুন্দর লাগে। আর তার সাথে চলছিল ফটো সেশন, এখানে যে যার মতো ফটো তুলতে ব্যস্ত ছিল। এবং তারপরে দাদারা আমাদের নাট্যঘরের ভিতরে সবাইকে এসে বসতে বলল, কারণ বাইরে প্রচণ্ড গরম ছিল, তাই নাট্যঘরের ভিতরে একটু হলেও ফ্যান ছিল, তো সেজন্য আমরা ভিতরে এসে একটু বসলাম। কিন্তু স্টেজের কাজ তখনও পর্যন্ত পুরোপুরিভাবে শেষ হয়ে ওঠেনি, তখনও তারা স্টেজটাকে সাজানোতে ব্যস্ত ছিল। আর এখানে আমরা ভিডিও করছি, আমি সঞ্চারী সবাই একসাথেই বসেছি। আর এই যে মনীষা, এই মনীষার বাড়ি হচ্ছে বাংলাদেশ, ও বাংলাদেশ থেকে এসেছে, আগে কলকাতায় পড়তো এবং তারপরে বিশ্বভারতীতে ভর্তি হয়েছে। তো আর এটা হচ্ছে অন্তরা, সবাই মিলে আমরা একসাথে বসে আছি। এবং তারপরে দাদা দিদিরা সবাই চলে এসেছে, আমাদের শ্রুতি দিও চলে এসেছে। এবং এখানে প্রথমে দাদা দিদিদের বরণ করে নেওয়া হলো এবং তারপর প্রদীপ প্রজ্বলন হলো এবং তারপরে আমাদের অনুষ্ঠান শুরু হয়ে গেল। এবং প্রথমে উদ্বোধনী সঙ্গীত দিয়ে শুরু হলো, সেটা হলো আকাশ ভরা সূর্য তারা। তো সেটা করছিল গ্র্যাজুয়েশনের স্টুডেন্টরা।
ফলে যতই ঐতিহ্য একটা নিয়মানুবর্তিতার মধ্য দিয়ে চলে, যতই সেই ঐতিহ্যের উপরে দুঃসময় এসে পড়ুক না কেন, ওই নিয়মানুবর্তী।
এবং তারপরে শ্রুতিদি কিছু বক্তব্য রাখলেন নবীনদের উদ্দেশ্যে। তারপর দাদা দিদিদেরকেও আমরা সবাই মিলে একটা উপহার দিয়েছিলাম এবং সেটা হলো আমাদের রবি ঠাকুরের, মানে রবীন্দ্রনাথ ঠাকুরের একটা ছবি আর কি। তারপরেই আমাদের বরণের অনুষ্ঠান স্টার্ট হয়ে গেল। অবশ্যই বিপিএ যারা প্রথম ভর্তি হয়েছে তাদেরকেই শুরু করেছে, তারপরে এমপিএ ছিল, মানে আমরা ছিলাম। আর এখানে তারপরে একে একে নাম ধরে ডাকা হচ্ছিল সবার, তারপর তারা একে একে গিয়ে তাদের বরণ করা হচ্ছিল। এবং এর কিছুক্ষণ পরেই আমাদেরও বরণ স্টার্ট হয়ে গেল। আমার কোনো ভিডিও করা হয়নি, কিন্তু ফটো আছে, সেটাই আমি দিয়ে দিলাম এখানে।
আর বরণ হতে হতে প্রায় অনেকক্ষণ হয়ে গেছিলো, প্রায় 12টা 12:30 বেজে গেছিলো এবং তারপরেও অনুষ্ঠান চলছিল, কিন্তু আমাদের ভীষণ খিদে পেয়েছিল, সকাল থেকে কিছু খাওয়া হয়নি, তাই আমরা চলে এসেছি খেতে। আর এখানে আমি দেখাচ্ছি আমাদের নবীনবরণে কি দেওয়া হয়েছিল। একটা চিঠি দেওয়া হয়েছিল এবং দেওয়া হয়েছিল আর একটা সঙ্গীত ভবনের এরকম একটা ছবি, পুরনো সঙ্গীত ভবনের। এবং তারপরেই একটু গল্প করতে করতে আমাদের খাবার চলে এলো। আমরা যা খাই স্বাদিষ্টে এসে, সেটা হচ্ছে ফ্রাইড রাইস এবং মাংস। আর তারপর অনন্যা বাড়িতে এসে একটা ঠান্ডা ঠান্ডা লস্যি খেয়ে নিয়েছিলাম এবং তারপরে আমরা রেডি হতে শুরু হয়ে গিয়েছিলাম, কারণ বিকালে আমাদের অনুষ্ঠান আছে। তো এই আমরা রেডি হয়ে একদম চলে এসেছি নাট্যঘরে আবার।
আমরা আবার চলে এসেছি guys.
আর আমাদের ড্রেস কোড ছিল সাদা শাড়ি, তার সাথে গোলাপি কালারের ব্লাউজ।
Hello guys, welcome to Tanima's vlog.
তো এটা হচ্ছে সুদীপ্তার, এখানে সবাই চলে এসেছে।
টাকা একবার। এইটা আবার কি স্টাইল? ভোট চাইছিস? হ্যাঁ, এটা ঠিক আছে। এখন কথা বলতে ব্যস্ত। আর এনাকে কি মিত্তি লাগছে, মিত্তি মিত্তি।
আর এখানে সবাই কিছু কিছু স্টুডেন্ট আসা শুরু করেছে মাত্র, তো এখনো পর্যন্ত সবাই আসেনি। আর আমাদের 5টা থেকে অনুষ্ঠান স্টার্ট হওয়ার কথা ছিল, 5টা থেকে তো হলোই না, কারণ সেদিন আমাদের প্রাক্তন প্রিন্সিপাল মারা গেছিলেন, তো তাকে এখানে আনা হয়েছিল আমাদের সঙ্গীত ভবনে এবং সেই কারণে আমাদের অনুষ্ঠান শুরু হতে দেরি হয়েছিল। তো তারপরে বেশ কিছুক্ষণ পর, প্রায় 1-1.5 ঘন্টা পর আমাদের অনুষ্ঠান স্টার্ট হয়ে গেল। এবং যেহেতু এটা আমার ফার্স্ট স্টেজ প্রোগ্রাম বিশ্বভারতীতে, তাই একটু ভয় তো হচ্ছিলই। আর তারপরে এই যে গানের সাথে নাচের একদম অনুষ্ঠান শুরু হয়ে গেছে, রবীন্দ্রসঙ্গীত চলছে এবং তার সাথে নাচ, আর অপূর্ব সুন্দর লাগছিল। তারও কিছু ভিডিও আমি এখানে দিয়ে দিচ্ছি। আর এখানে যে গানটা হচ্ছে সেটা হচ্ছে আমরা নূতন যৌবনের দূত। এবং অনুষ্ঠানের সেকেন্ড গান ছিল হৃদয় আমার নাচেরে আজকে, তার সাথে রবীন্দ্রসঙ্গীতে স্টুডেন্টরা গান গাইছে এবং রবীন্দ্র নৃত্য স্টুডেন্টরা নৃত্য করছিল। এবং অনুষ্ঠানের তৃতীয় পারফরমেন্স ছিল ওরা অকারণে এ চঞ্চল।
আর তারপরেই প্রথম দিনের অনুষ্ঠানের ফোর্থ পারফরমেন্স ছিল আমার বেলা যে যায় সাঁঝ বেলাতে, এবং তারপরেই ছিল বিপিএ ফার্স্ট ইয়ারের ক্লাসিক্যালের পারফরমেন্স। সেটা আমি করে উঠতে পারিনি, কারণ তারপরেই আমাদের ছিল। তো আমরা গ্রিন রুমের ভিতরে চলে গেছিলাম। আর এটা হলো সেই গ্রিন রুমের দৃশ্য। আমরা একদম লাইন বাই লাইন দাঁড়িয়ে গেছিলাম। আর এখানে এই যে পৃথা সুন্দরী, সবাই এখানে বিশাল একদম পুরো কুল হয়ে আছে। আর আমি এখানে হালকা টেনশনের মধ্যে আছি, যেহেতু ফার্স্ট পারফরমেন্স আমাদের। আর এইটা ছিল আমাদের পারফরমেন্সের ভিডিও, যার অডিও আমি দিতে পারবো না, তবুও হালকা দিলাম, সেটা তোমরা একটু শুনে নাও। আর তারপরে আমাদের পারফরমেন্সের পরে ছিল মণিপুরী নৃত্যের একটা পারফরমেন্স, যেটাও ছিল অসম্ভব সুন্দর আর আমাদের দেখতেও ভীষণ ভালো লাগছিল, এবং মণিপুরী নাচের যে সাজটা ছিল সেটাও অপূর্ব সুন্দর ছিল। আর তারপর আমাদের প্রোগ্রাম শেষ হয়ে গেছিল, প্রথম দিনের প্রোগ্রাম। আর এখানে প্ল্যান একটু চেঞ্জ হয়েছিল, আমার অনন্যার বাড়িতে থাকার কথা ছিল, কারণ অনন্যার খাটটা খুবই ছোট, দুজনের পক্ষে শোয়া খুব মুশকিল। তাই আমি মেঘনার বাড়িতে চলে গেলাম। মেঘনার খাটটা বেশ দুজন শোয়া একদম ঠিকঠাক। আর এখানে সবাই বাইরে বাড়ি যাওয়ার জন্য প্রস্তুত। আর আমরা চলে গেলাম একটা হোটেলে, সেখানে গিয়ে আমরা রুটি তড়কা অর্ডার দিয়ে দিয়েছিলাম, কারণ অত রাত্রে বাড়িতে গিয়ে রান্না করে খাওয়া সেটা সম্ভব নয়, কারণ পরের দিনের আবার অনুষ্ঠান আছে, সকাল সকাল উঠতে হবে। তো এই ভ্লগটা আমি এখানেই শেষ করছি। সেকেন্ড দিনের অনুষ্ঠানের ভ্লগ নিয়ে আমি আবার আসছি। সবাইকে টাটা।